গরম লেগেছে এসি লাগাবো, বুঝতে পারছি? দাঁতগুলা খুলে পড়ে গেছে বাঁধিয়ে নেবো, বুঝতে পেরেছি? হ্যাঁ, চুল সারা পেকে গেছে কলপ করে দেবো। যে উপায়ে আমরা আমাদের এই সমস্যার সমাধানগুলো করতে চাইছি সেটা কিন্তু সমাধানের পথ নয়।
নয়।
একবারে একবার জিস্ট ধরে নাও, ভগবান যে সমস্যার সমাধানের পথ, আমার দুঃখের সমাধান করব না দুঃখের উৎপত্তিকেই খতম করে দেবো। আর আমরা কোন দিকে লেগে আছি?
সমান।
কোনোদিনই সমাধান হবে না। সমাধান করতে করতে ঢিলে চেপে যাবি, দু চারটা জন্ম চলে যাবে, আবার সমাধান তোর কোনোদিনই হবে না। আর ভগবান যে পথ দিচ্ছে, যে পথ দেখাচ্ছে, ওখানে দুঃখের উৎপত্তিটাই দুঃখ বলে কোনো জিনিস নাই। আর আছে কোথাও বলতো? প্রসেনজিৎ বলবে কোথায় আছে? হিমালয়ে আছে, বৈকুণ্ঠে আছে, তোর মধ্যে আছে। তোর মধ্যে যে আছে আর সে তার সাথে তুই অভিন্ন হয়ে আছিস, সেই অভিন্নতার বোধ যেদিন তোর হবে সেদিন দুঃখ বলে কোনো জিনিস তুই খুঁজে পাবি না। আর সম্বন্ধটা এখন আমি কার সঙ্গে করে রেখেছি? জগৎ আমাদের রাস্তাটা কি? এই মেয়ে তুই বুঝতে পারছিস তো? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোন, কারণ যে জায়গায় তোরা হাঁটছিস ওই জায়গাটা আমি পার করে দিয়েছি, কিন্তু আমি যে জায়গাটায় আছি সেই অনুভব এখন তোদের হয়নি। তোরা যে জ্ঞানে আছিস সেই জ্ঞানটা আমি পার করেছি, এই সাংসারিক জ্ঞান। কিন্তু আমি আমার গুরুর আশীর্বাদে যে জ্ঞানে পৌঁছেছি সেই জ্ঞানে তোরা এখনো পৌঁছাসনি বলে তোদের মনে হচ্ছে বাবা ফালতু কথা বলছে। থিওরি একটাই ধরে নিবি, যখন এসে বসেছিস আর বাবা বলে ডেকেছিস, হ্যাঁ, এই জ্ঞানে না পৌঁছানো পর্যন্ত যখন বাবা বলে ডেকেছিস, কেউ যদি শত্রু দাঁড়ায় সামনে আর যদি বাবা বলে ডাকে তখন আমি সমস্যার সমাধান করব। কারণ একটা ডাক এমন ডাক, কি ডাক বল? বাবা। আ সে বুড়ো হোক আর শালা সে ছেলে হোক, শালা বাবা বলে দিয়েছে। হ্যাঁ, ও যেই হবে আমি সমস্যার কান পেতে শুনবো, তারপরে সমাধানের রাস্তা বার করতে লাগবো। হ্যাঁ, ও যদি চায় লেগে থাকতে পারে, ও করবে।
আমার নিয়ে এসেছে।
হ্যাঁ, সেই জন্য থিওরি হচ্ছে বেদান্তের থিওরি হচ্ছে, গীতার থিওরি হচ্ছে, রামায়ণের থিওরি হচ্ছে একটাই, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। আর তোদের কি সেটা মনে হয় কে জগৎ মিথ্যা? আমার স্বামী নাই, ছেলে নাই, আছে তো মিথ্যা স্বপ্ন মনে হয়? মনে হয় না।
উল্টোটাই ভাবি, উল্টোটাই ভাবছি, উল্টোটাই ভাবছি আমরা।
হ্যাঁ, বলতো উল্টোটাই ভাবছি, বুঝতে পারছি কেন উল্টোটা ভাবছি, কেন এটা মনে হচ্ছে?
এই কারণে মনে হচ্ছে সত্যের ঠিকানা এখন আমি পাইনি, এই জন্য এই জগৎ এখন সত্য আমাকে লাগছে। যেদিন সত্যকে আমি জানতে পারবো, সত্যটা আমার আমার অনুভবে আসবে, সেদিন দেখবি জগৎ বলে কিচ্ছু নাই। আমার গুরুদেবের একটাই বিদ্যা, আর ওই বিদ্যাটাকে নিয়েই আমি সারা পশ্চিমবাংলা কভার করছি। আর এই নেটের মাধ্যমে সারা ভারতবর্ষ ভাইরাল হচ্ছে। সারা ভারতবর্ষের বিভিন্ন দিক থেকে আমার কাছে ভাই মানে কমান আসে, আর গালও লোকে খুব দেয়। হ্যাঁ, তো এগুলো খায়, কিন্তু মনে মনে হয় যে গাল দিছে ওর তন্ত্রী খানিক হিলেছে, ওর ভেতরের ভগবান খানি নড়ে চড়ে বসেছে, কাটতেও পারবে না। হ্যাঁ, সেই জন্য গাল দিলে আমার লাভ একটাই হয় যে ওর ভেতরের ভগবান খানি জেগে জেগেছে। আবার একজনা কমান্ড করেছে কি, বাবা আপনার ঠিকানাটা একটু যদি বলে দেন আপনার সঙ্গে দেখা করবো, কোনোদিনই ঠিকানা বলবো না, যান ঝুলিয়ে দোকানে। হ্যাঁ, আর যারা ভাগ্যবান ভাগ্যবতী তারা লেগেই থাকবে। হ্যাঁ, আর অত লোকে কে ঝামেলা ঝামেলা নেবে। তো যাই হোক, তা আমি বললাম আমার গুরুদেব আমাকে শিখিয়েছিল ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। এটা আমি বহু ভাইরালে করেছি, পাপ পুণ্য নিয়ে একটা ভাইরাল করেছি, কাটতে কেউ পারবে না। কথা বুঝতে পারছিস তো? হ্যাঁ, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। তা জগৎ যদি মিথ্যা হয় তাহলে তোর একাদশী কি করে সত্য হবে? হ্যাঁ বল। আর জগৎ যদি সত্য হয় তাহলে একাদশী সত্য, জন্ম সত্য, মৃত্যু সত্য, বুঝতে পারছিস? পাপ পুণ্য সত্য, জয় পরাজয় সত্য, লাভ হানি সত্য। আর যদি জগৎ মিথ্যা হয় তাহলে এগুলো সত্য কি করে হবে? আমার কাছে এর কোনো মূল্য নাই। এই হলো এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে, যারা জগৎকে সত্য মনে করে এই একাদশী প্রতিপালন করে তারাই বেশি কাঁদে, তারাই বেশি দুঃখের কবলে পড়ে। এটা একবার লিখে রেখে দে। হ্যাঁ, আর আমার কাছে জগৎ সত্য নয়, অতএব বলো এ একাদশী করে কোনো লাভ উঠবে না। তাহলে সত্যটা কি? তাহলে এইটাই তোমার প্রশ্ন, কারেক্ট প্রশ্ন। যদি জগৎটাই মিথ্যা হয়, একাদশী টাকাদশী সবই যদি মিথ্যা হয়, হ্যাঁ, তাহলে বাবা সত্য কি? তা আমি বললাম সত্য হচ্ছে এক পরমাত্মাই সত্য, আর বাকি সব কোনো জায়গা থেকে রেজাল্ট আসবে না, ধোকায় খেতে খেতে ঝিলে চেপে যাওয়া। এক পরমাত্মাই সত্য। কিন্তু এই পরমাত্মা সত্য এটা জেনেই বা তোমার কি লাভ হবে? পরমাত্মা সত্য, ভগবান সত্য মুখস্থ করো বসে বসে, আর ওই আশায় থাকো। হ্যাঁ, সেই জন্য একটু ভাষাটা বদল করে বলো কি সে পরমাত্মা হচ্ছে তুমি।
এবার তোমার প্রশ্ন চলে আসবে, বাবা সে ভগবান আমি কি করে হব? হ্যাঁ, আর এই এই পাঠটা হ্যাঁ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ খুলতে পারবে না কি সে ভগবান আমি কি করে হব। তোমার যত হিতৈষী হোক কেউ খুলতে পারবে না, আর প্রকৃতিও খুলবে না। প্রকৃতি তিনটে অবস্থায় তোমাকে রাখবে, একটা জাগ্রত অবস্থা বলে দেয়, স্বপ্ন অবস্থা, একটা সুষুপ্তি অবস্থা। কিন্তু তোমার সেই পরমাত্মার অবস্থা মানে অবস্থা নাই, ওটা তোমার স্বরূপ, এটা প্রকৃতি খুলবে না। এটা যদি কেউ খুলে দেয় সে অন্য কেউ নয়, সে বল গুরু। সে যদি চামার চণ্ডালও হয় তাও তাকে মানুষ মনে করিস না, গুরু বটে। হ্যাঁ, ওই খুলে দেবে, ওই পার্টটা ওই খুলে দেবে। আমরা তিনটে পার্টে থাকি, চব্বিশ ঘন্টা আমরা কত পার্টে থাকি রে? তিনটে পার্ট। কি কি বললে?
জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি।
সুষুপ্তি। আবার সকালবেলায় হয়ে আবার জাগ্রত স্বপ্ন সুষুপ্তি, আবার সকাল হবে জাগ্রত স্বপ্ন সুষুপ্তি। এই তিনটে পার্টে আমরা নিজের চেষ্টাই নয়, নিজের সাধনা করে নয়, প্রকৃতির নিয়মে এটা হবে বিনা সাধনায়। কিন্তু আর একটা পার্ট আছে, এই তিনটে অবস্থা তোমার নেই, এর ভেতরে আর একটা অবস্থা আছে। ওই পার্টটা কিন্তু প্রকৃতি খুলবে না, ওই পার্টটা খুলে দেবে গুরু। তখনও জানতে পারবে রে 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 রে। আর ওইটাই ওর বাস্তবিক বাসস্থান। আর সেখানে কিন্তু কোনো দুঃখ, কোনো মৃত্যু, কোনো ভয় নাই, পূর্ণ আনন্দ। পূর্ণ আনন্দ মানে ধেই ধেই করে নাচার মতন আনন্দ নয়, সেখানে কোনো দুঃখ, দুঃখের কোনো উৎপত্তি নাই, মানে আনন্দ। এই জন্য আমার স্বরূপকে কি বলেছে বলে দে প্রসেনজিৎ? সৎ চিৎ আনন্দ স্বরূপ। সেই পার্টটা কিন্তু তোর মধ্যেই আছে, ওই পার্টটা কিন্তু গুরু খুলবে। হ্যাঁ, ওই পার্টটা সাধনার দ্বারাই খুলবে। সাধনা এমন কিছু সাধনা নয়, একবারে জাস্টিফাইড বিচার। হ্যাঁ, বিবেকানন্দ আমেরিকাতে গিয়ে কি মাথা নাড়া করে কাপড় পাল্টে কি খোল করতাল নিয়ে কি হরিনাম করছিল ওখানে গিয়ে? হ্যাঁ, আরে আর তোরা সব ওই নিয়ে পড়ে আছিস, ওই নিয়ে পড়ে আছিস। ওই পাঠটার পরিচয় ওখানে কিছুটা অংশ খুলেছিল, সেটা গীতার ভাষাতেই সম্ভব হয়েছিল ওই বিষয়টা। সেইটাই তোদিকে বুঝতে হবে।